ব্রাজিল আর্জেন্টিনার ম্যাচ মানেই আলাদা এক উত্তেজনা। ম্যাচের শুরু থেকেই আর্জেন্টিনার খেলোয়াড়রা প্রথম থেকেই ব্রাজিলকে চাপ সৃষ্টি করে দেয়। মাত্র 25 মিনিটে আর্জেন্টিনা দুই গোল করে ব্রাজিলকে চাপে ফেলেন। প্রথম গোলটি ছিল এক অসাধারণ ফ্রি কিক থেকে, যা পুরো ব্রাজিল শিবিরকে চুপ করে দেন। দ্বিতীয় অর্ধে আরও দুইটি গোল হজম করেন ব্রাজিল এবং শেষ পর্যন্ত ম্যাচটি 4-1 ব্যবধানে আর্জেন্টিনার জয় দিয়ে শেষ হয়। কিন্তু ম্যাচ শেষ হওয়ার পর ব্রাজিলের কিছু খেলোয়াড় নিজেদের মধ্যে তর্কে জড়িয়ে পড়েন। মাঠেই একে অপরকে পারফরমেন্স এবং নিজেদের ভুল নিয়ে তাদের তর্কে বাধ্য হয়। এরপর বিষয়টি এতই উত্তপ্ত হয়ে যায় যে ব্রাজিলের কোচ এবং রেফারি দ্রুত মাঠে এসে পরিস্থিতি শান্ত করেন। এটি ছিল একটি বিরল দৃশ্য, যেখানে দুই দলের নিজেদের আবেগ সামলাতে পারছিল না। আজকের ম্যাচে ব্রাজিলের খেলোয়াড়দের মধ্যে যে তর্কের ঘটনা, তা ফুটবলের কিছুটা উত্তেজনা তৈরি করেছে। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।